মাছের তেল পটকা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি কিন্তু একদম রেডি। তো দেখো হয়ে গেছে। এই যে প্লেটে ঢেলে নেওয়ার পরে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিয়ে। আর একদম কিন্তু একদম নতুন একটা রেসিপি বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একদম নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছে। আজকে একদম নতুনত্ব একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বানাবো হচ্ছে পাতাকপি দিয়ে হচ্ছে মাছের তেল দিয়ে একটা সবজি। খুবই ভালো লাগে বন্ধুরা খেতে। অনেকে চচ্চড়ি, অনেকে অনেক কিছু বলে, তো তার জন্য এখন কিন্তু বাজারে পাতাকপি উঠে গেছে একদম টাটকা। তো সেই পাতাকপি দিয়ে আর মাছের তেল দিয়ে কিন্তু রান্না করব। খুবই ভালো লাগে বন্ধুরা খেতে, গরম গরম ভাতের সঙ্গে, এটা রুটির সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করে। এই দেখো পাতাকপি, আর তার সঙ্গে দেখো একদম টাটকা হচ্ছে মাছের তেল। এই যে, তো এটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব। তো এখন আমি তেলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখন মাছের তেলটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, আর একটু ছোট ছোট পিস করে কেটে নেব। মাছের তেল কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে সব মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছের তেল কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। সঙ্গে কিন্তু গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে তেল। তো সামান্য পরিমাণ তেল দেবো প্রথমে। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে কিন্তু মাছের তেলটা ভেজে নেব। তো এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভেজে নেব। তো এইভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাছের তেলটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি ঢেলে নেবো, কারণ একটু বেশি ভাজলে কিন্তু পুরোটাই তেল গলে যাবে। তো তার জন্য কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এখন কিন্তু নামিয়ে নেব। আবারও কিন্তু কড়াই ধুয়ে আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এর ভিতর আদা বাটা। পেঁয়াজ আর আদাটা কিন্তু খুব সুন্দর করে আবার একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর আদাটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দেবো এর ভিতর একটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কিন্তু তাড়াতাড়ি টমেটোগুলো কিন্তু গলে যাবে। টমেটোগুলো কিন্তু গলা শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দেবো। মশলার সঙ্গে কিন্তু আলুটাও কিন্তু খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। আলু দিয়ে কিন্তু মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে বাঁধাকপি। দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নেড়ে নেব। এখন মনে হচ্ছে যে অনেকটা কিন্তু কমে যাবে। তো দেখো নাড়ার পরে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো এভাবে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নেবো। এখন কিন্তু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি একটু রান্না করে নেবো, যাতে আলু আর কপিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন চাপাটা খুলে দেখবো। তো আমি এইভাবে কিন্তু কয়েকবার চাপা দিয়ে দিয়ে আবার মাঝে মাঝে কিন্তু নেড়েও দিয়েছি, দিয়ে কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর দেখো আলুটাও কিন্তু খুব ভালোভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে মাছের তেলটা ভেজে রেখেছিলাম সেই মাছের তেলটা কিন্তু দিয়ে দেবো। আর এর ভিতর কিন্তু কোনো রকম আমি জল অ্যাড করবো না, এইভাবে কিন্তু আর একটু নেড়ে নেড়ে রান্না করে নেবো চাপা দিয়ে দিয়ে। মাছের তেল পটকা দিয়েও কিন্তু খুব সুন্দর করে এই যে নেড়ে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে এভাবে কিন্তু এই যে রান্না করে যাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো এখনও কিন্তু এর ভিতর গরম মশলা পড়বে। তো আমি এখন দিয়ে দেবো হচ্ছে লাস্টে কিন্তু গরম মশলা পাউডার। খেতে যা লাগবে না বন্ধুরা, তো অনেকে তো অনেকভাবে বাঁধাকপি খেয়েছে, একবার হলে এই মাছের তেল পটকা দিয়ে খেয়ে দেখো খুবই ভালো লাগে। তার একটু নেড়ে নেড়ে চেড়ে ব্যাস ঢেলে নেব। মাছের তেল পটকা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি কিন্তু একদম রেডি। তো দেখো হয়ে গেছে এই যে। তো এখন আমি ঢেলে নেব একটা প্লেটে। আর আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করে নিই, এভাবেই কিন্তু হালকা আছে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এই যে রান্না করে নিয়েছি। একবার হলে এইভাবে আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নেওয়ার পরে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিয়ে। আর একদম কিন্তু একদম নতুন একটা রেসিপি বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো আজকের এই রেসিপিতে মাছের তেল পটকা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছে তারা কিন্তু পেজটি ফলো করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।